যিনি তন্ত্র বিষয়ে সেই অর্থে কিছু জানেন না, তিনি সঠিক গুরু বা সঠিক তন্ত্র সাধকের সন্ধানটা কি করে পাবেন? তিনি বাঁচবেন কি করে?
প্রথম কথা, আপনাকে রিস্ক নিতেই হবে। যদি আপনার বোঝার সেই সেন্সটা না থাকে, বোধটা না থাকে।
হুম হুম
আপনাকে এখন বাজারে অনেক তান্ত্রিক, কয়েকশো তান্ত্রিক পশ্চিমবাংলায় রয়েছে, হাজার কয়েকশো তান্ত্রিক, আমি উদাহরণ দিচ্ছি, কয়েকশো তান্ত্রিক পশ্চিমবাংলায় রয়েছে, হাজার না কেন লক্ষ হয়ে যাবে পশ্চিমবঙ্গে আপনি পাবেন।
হাজার।
বেশিরভাগের নামের পাশে দেখবেন লেখা রয়েছে আমি সোনার মুকুট জয়ী, রূপোর মুকুট জয়ী, এগুলো দেওয়া হয় বিভিন্ন ইনস্টিটিউট থেকে, আমি উপহাস করব না। কিন্তু দেখবেন আমি তারা সিদ্ধ, কালী সিদ্ধ, বগলা সিদ্ধ, অমুক সিদ্ধ, এগুলো হয় না। প্রথম কথা, 3 মিনিটে বশীকরণ, যেটা সব থেকে বড় মিথ্যা বিভ্রান্তি মানুষের জন্য। লাল বাবা, কালো বাবা, এরকম অনেক কিছু লেখা থাকে। তো এগুলো তো দেখেও মানুষ যায় কেন এদের কাছে? আমার তো প্রশ্ন সব থেকে বড় এটাই, আপনি দেখেই তো যাচ্ছেন, দেখে যাচ্ছেন কেন? যাচ্ছেন ঠিক আছে, আপনি ফিস দিয়ে ভিজিট দিয়ে কথা বললেন, তো ওটাই কেন প্রথম আর শেষ হলো না? আপনি তো কথা বলে বুঝতে পারছেন, আপনি তার কাছে কাজটা করাচ্ছেন কেন?
হুম
কাজ করা বলুন বা প্রতিকার সংগ্রহ বলুন, এটা আপনাকে ইন্টারভিউয়ের মতন তার সাথে কথা বলেই বুঝতে হবে,
সাবকনসিয়াস মাইন্ড বা সিক্স সেন্সটা থাকে,
থাকতেই হবে। আপনি কথা বললেই বুঝে যাবেন যে সে আপনার কাজটা করার যোগ্য কিনা। ভালো যে ব্যক্তি হবে তার বেশি কিছু জানার দরকারই হবে না। সে আপনার সমস্যাটা, যেমন ভালো ডাক্তার আপনাকে দেখেই নার্ভটা ধরেই বলে দেবে এই টেস্ট করিয়ে নিয়ে এসো, এটা হয়েছে আমি জানি, টেস্ট করে আনো, সিলমোহর পড়ে যাবে, ওষুধ দিয়ে দেবে।
ভাইবসটাও ভালো আসবে তার থেকে।
অবশ্যই এখানে অনেক লক্ষণ আছে, 16 থেকে 17টা লক্ষণ আছে। আমাদের বৃহৎ তন্ত্রসারেও বলা হয়েছে কিভাবে উপযুক্ত গুরু আপনি চিহ্নিত করতে পারবেন। আর গুরুও শিষ্যকে নির্বাচন করে নেয়। আমি যার কাছে গেলাম আর পরের দিনই আমায় ডেট দিয়ে দিল, বললো তুমি এত টাকা নিয়ে চলে এসো, আমি দীক্ষা দিয়ে দেবো, পূর্ণাভিষেক দিয়ে দেবো, তারপরে হতে না হতেই এক মাসের মধ্যে ক্রমাভিষেক, সরাম ন্যায়, সাম্রাজ্য সব দিয়ে দিচ্ছি। এটা সাধনা হতে পারে না। আমি তো কিছু শিখলামই না, আমি তো ঠিক মতন করে প্রথম ধাপের কিছু জানলামই না। তন্ত্র মানে তো একটা গভীর রহস্য। তার জন্য আমাকে যার থেকে আমি দীক্ষা নেব বা সাধন করব বলে স্থির করেছি, আমায় তার পেছনে খাটতে হবে, সময় দিতে হবে, সেও আমাকে সময় দেবে। আমি নিজের কথাই যদি বলি, শেখার জন্য গুরুর লাথি ঝাঁটা পর্যন্ত খেয়েছি। তা আমি কি বলবো, আমার গুরু আমাকে মারছে বকছে, তার জন্য আমি চলে যাব, আমি করব না? গুরু যদি বলে আমার বাড়ির শৌচাগার পরিষ্কার করে দাও, আমি সেটাই করব। আমার গুরু বলেছে ওটা করতে। আমার কাছে আমার গুরুর বক্তব্যটাই শ্রেষ্ঠ, সেরা। প্রকৃত তান্ত্রিক বা তন্ত্র সাধক বর্তমানে বলতে গেলে সেই অর্থে আপনি হাতে মোমবাতি নিয়ে খুঁজলেও পাবেন না, আছে, কিন্তু তারা একটু অগোচরে থাকবে।
হ্যাঁ।